ওখানে কে রে?
আমি বোকা,
তোর মাথায় কি রে?
আমি ঢোকা,
তুই খাসনি কেন?
দাঁতে বোকা
দেখি দাঁতে পোকা। এ রে, তুই বিলোসনি কেন?
লোবো।
বিলবি?
হ্যাঁ,
তাহলে একটা আম দে।
এটা খাওয়া যাবে না,
কেন খাওয়া যাবে না?
তাহলে এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে? ওরে বাবা, তুই তো ভালোই একটা আমলা হয়ে গেছিস।
হ্যাঁ,
তাকা আমার দিকে। আরে দাঁড়া দাঁড়া, তোর ঝুড়িটা নামিয়ে দেই, দেখি কত আম আছে। ওরে বাবা, এত আম কে খাবে?
আমি, হ্যাঁ আমি।
হ্যাঁ, ওরে বাবা, এত আম!
দেখো এটা কি বলে।
এটা তো আমের রস বেরোচ্ছে। আচ্ছা, এ কতগুলো আম কেটে খাবো দিবি?
হুম,
দাঁড়া, এই যে এই দুটো আম আজকে কেটে খাবো। এগুলো এখনো ভালো আছে, এটাও এখনো।
মজা দুনিয়া স্বাগতম। আয়া Sirat creation. কেমনে দিব, কেমনে আম কাটবো? আম্মু, আম্মু আমাকে কয়টা আম খেতে দেন না।
ও, তুমি আম খাবে?
হ্যাঁ,
দাঁড়াও, তোমাকে এই পাঁচটা আম একসাথে খেতে দেবো।
এটা একবার ভিতরে কানা হয়ে গেছে, এটা খাওয়া যাবে না।
এটা খাওয়া যাবে। চলো আমরা এখন আম কেটে নেই।
এখানে
দেখো বন্ধুরা, আমরা এখন আম কেটে নেব।
দিদি,
এই যে পানিও এনেছি, এই যে বটি এনেছি, সাথে একটা বাটিও এনেছি। এখন এই পাঁচটা আম একসাথে কাটবো, আর আয়াত আর সিরাত খাবে। তো চলো আগে আমগুলো কেটে নেই। আয়াত এখানে দুষ্টামি করতেছে। আম কেন ধরতেছো তুমি? ধরো না, ধরো না, ধরো না, পানি ধরো না,
আমি হাতে আমি হাতে ধুইতাছি,
হাত ধুতে হবে না। আমি আমি এখানে কেটে কেটে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে প্রথমে একটা আম নিয়ে নিলাম।
পানি লাগে।
এই ধরো না সিরাত, ধরো না।
এ ভালো আছে,
আমগুলো থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে। তোমাকে বললাম এও আমলা, তুমি আমাকে আমগুলো বিক্রি করে দাও, তুমি বিক্রি করলে না।
বিক্রি করলে ভালো হয় না,
বিক্রি করলে তো আমগুলো পচতো না, আমগুলো শান্তি করে খেতে পারতাম। দেখো কি অবস্থা হয়েছে। দাঁড়াও, আমি একটা আম কেটে দিচ্ছি, দেখো খেতে কেমন লাগে। ওরে বাবা, দেখছো আমের কি অবস্থা হয়ে গেছে। তোমাকে বললাম আমলা, তুমি আমটা বেচে দাও, তুমি দিলা না বেচে। এখন দেখছো আমটা নষ্ট হয়ে গেছে। সিরাত, পানি জলে না।
আম তো নষ্ট হয়ে গেছে না,
বন্ধুরা এই দেখো আমটা এখন কেটে দিচ্ছি,
এটা খাওয়া যাবে। আমি এটা খাই।
আমি সুন্দর করে কেটে দিই।
ওয়াও! এবার
এখানে রেখে রেখে খাও।
এখানে খাবো কে?
এই যে চিরু, আম খাও, আম খাও।
খাই।
এই ধরে না মা, ওই যে আম খাও, ওই যে ভাই আম খাইতেছে। দৌড় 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 দৌড়। কেমন?
এই মিষ্টি, এই মিষ্টি।
হ্যাঁ, অনেক মিষ্টি। তাহলে আম খাও দেখি।
হুম
সিরা তো চলে আসলো। আমি আরেকটা কেটে দেবো?
হুম,
দাঁড়াও আরেকটা কেটে দেই।
এসবগুলো কেটে দেবা।
আচ্ছা ঠিক আছে, তোমরা খেতে থাকো। দেখো বন্ধুরা, দুই ভাই বোন মিলে কেমনে আম খাচ্ছে। কেমন? অনেক মিষ্টি লাগছে।
হুম,
হুম, দুই ভাই বোনে মিলে আম খাচ্ছে, দেখছো বন্ধুরা?
রাম খাবো,
এটা তো মধুমাস, মধুর মতো ফল, চারদিকে কত ফল। এখন আয়াত সিরাতে মজা করে আম খাচ্ছে।
রাম পছন্দ।
তোমার আম পছন্দ?
হুম,
কত পছন্দ?
এত পছন্দ আমার, এত কলা পছন্দ।
কলাও পছন্দ?
আমি পছন্দ, কলাই পছন্দ।
দেখো বন্ধুরা, এখন আয়াত সিরাত আম খাবে।
হুম,
এই দেখো কত আম কেটে দিচ্ছে আম্মু, আর সিরাত আর আয়াত মিলে এখন আমই খাবে, খালি আমই খাবে। বাবা আসলে বাবা কেটে কেটে দেবো, আর এগুলো আমরা খেয়ে ফেলি। হুম, খেতে খেতে হয়রান হয়ে যাচ্ছে আয়াত। সিরাত খেতে পারে না, সিরাত শুধু হাত দিয়ে নষ্ট করে।
আমি সকলে ছাদে গেছিলাম।
দেখো বন্ধুরা, আয়াত কেমনে পাগলের মতো আমগুলো খেয়ে খেয়ে শেষ করতেছে। এই সিরাত, তুই ওইটা নষ্ট করছিস, ওটাই খা, সব এক হাতে নিয়ে নষ্ট করার দরকার নেই, বুঝতে পেরেছিস?
এটা খুব কানা।
আম খেতে কেমন লাগে রে?
ভালো লাগতেছে।
বন্ধুরা, তোমরা তো শুধু আয়াতকে দেখতেছো, সিরাতকে দেখবা না? এই দেখো সিরাতের কি অবস্থা। সিরাত আম খেতে খেতে বেহুশ হয়ে যাচ্ছে। এ
আর এই দেখো আমি আম খেতে খেতে কি হয়ে যাচ্ছে।
সিরাত তো নিচে ফেলাইছে, আবার নিতাছস।
না দে তো মে তোর বড় বড় নষ্ট তুই আসে না দিন সিরাত খাইতে খাইতে বিহোশ হয়ে যাচ্ছে।
তোমার মাথায় দিও না আয়াত। দেখ নিজে খাবার পায় না, বড় একটা বড়া লইছে।
বড়া কেমন?
হুম, এত মিষ্টি এই আমটা।
দাও তো
সত্যি খা।
দাও তো মিষ্টি আছে না?
হুম হুম,
দাও তো মিষ্টি আছে না? দাও তো মিষ্টি আছে না?
হাত দাও,
দাও তো মিষ্টি আছে না?
অনেক মিষ্টি।
দাও তো
দাঁড়া, এই সিরু, তোর আর খেতে হবে না, যা এখান থেকে যা।
বড় বড় বড়
তোর আর খেতে হবে না, তুই নষ্ট করে ফেলেছিস। এই আর খেতে হবে না, যা।
বড় বড় বড়
এই ধরবি না, তোর আর খাইস না, যা, তুই আর খাইস না।
হ্যাঁ, ওটা ফুল
তোকে ছোট্ট করে দিয়ে দে, নে তুই ছোট করে খা।
আরেকটু খাও, আরেকটু দাও, দাও দাও দাও,
কেমন? ওটি খাই শেষ কর।
আরেকটু দাও, দাও একটু।